বড় ভাই, আপনি কি ছোট ভাইদের কথা ভুলে যাচ্ছেন বড় ভাই? বারবার বলতেছি বড় ভাই, বিয়েটা করেন বড় ভাই। এ বড় ভাই, আমি নেক্সট আমার কল দিব না বড় ভাই, আপনি তাড়াতাড়ি বিয়ে করেন বড় ভাই।
mofiz জিয়া এখন আইলে না কে? বুঝলাম না।
বন্ধু বন্ধু, তোমার নতুন কাটিংটা তো একের হয়েছে।
তুইও তো বেটা একের ক্লিন হয়ে গেছে। হ্যাঁ,
আরে সামনে ইন্টারভিউ না, জাকির ভাই কয়েছে কাটতে। তুই তো বেটা ফুট করে গায়েব হয়ে গেলি আগের দিন।
পুরনো অভ্যাস।
হ্যাঁ
বাদ দে, তাহার কি হইলে?
আরে টাকা তো টাকা, এতগুলো কাগজপাতি কেমনে ম্যানেজ করব?
বেটা কাগজও তো কাগজই। হ্যাঁ, আর বেটারা কি ফুরাইয়া খালাবাড়ি দেখবে? হ্যাঁ, তুই বেটা টাহা দেখ, তাহা না হইলে প্লেনে উঠবি কেমনে?
না তাও আসল কাগজ হলে ভালো হয় না।
তা এই যে এতগুলো জায়গায় আমি কেমনে যাব কো?
গাড়ি চালাতে পারিস? আমার মামার গাড়ি নিয়ে যাবি।
গাড়ি তো বেটা প্র্যাকটিস আছে, ওই দে চালাইলো মনে, কিন্তু মামা কি দেবে?
আরে একটা মাত্র মামা, দেবে না কে? দিবিনি, চল যাই।
তোর মামার গাড়ি আছে বেটা?
হ্যাঁ।
এটা গাড়ি? এটা গাড়ি হলে বন্ধু মুইও পাইলট।
বন্ধু তাহলে তুই আমার কাগজপত্র ম্যাটারটা দেখ, টাকা দাম ম্যানেজ কর।
আমারে বিদেশ দিয়ে পারফিউমের বোতল আনে দিতে হইবে।
আরে তুই বেটা বন্ধু, কিডনি খুলে দিয়ে দেবো তোর জন্য, পারফিউম দিয়ে দিবি।
আরে বন্ধু।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में। पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में।
ধর বেটা তোর সব কাগজ। আর টাকা
এই যে
কই পেলি?
বাড়ির ভিটে বন্ধক রাখিস।
বাহ, এ তো হইলি। চল
হয় চল।
চল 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 উঠি।
ভাইয়া।
OMG, Mofiz ভাই নাকি? আপনাকে তো চেনাই যাচ্ছে না। বসেন বসেন। ডকুমেন্ট কি এনেছেন?
ভাই
এই তোমার কোনো কাজ নাই? আমি কি যা চাইছি?
ভাই কাগজ।
আরে ছাগল নাকি যে কাগজ খা।
ভাইয়া আমার কাগজ।
ও
থাক ভাইয়া, ও আসলে অনেক চায় ভাইয়া আমার বিদেশ যাওয়া, ও আমার পাশে থাক।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হয় ভাই দেখেন, ওই দাড়ি কাটাইছে, আমি মোষ কাটাইছি। Bye bye.
তাকে তো তাও ভালো লাগছে। তুমি আয়নায় দেখছো নিজেকে, কি এগুলা? তোমাকে তো আরো বড় বাটপার লাগছে।
আরো বড় ঘরটা।
ওই বাটপার আর কি।
বন্ধু আমার আবার একটু রঙ্গিলা।
সব কাগজ ঠিকই মনে হচ্ছে, তারপরও চেক করে জানাতে হবে। কিন্তু মফিজ ভাই সব ব্যর্থ হবে যদি টাকাটা। সর্বনাশ। মফিজ ভাই, আপনি শুধু ইন্টারভিউর জন্য রেডি থাকেন, আপনার বিদেশ যাওয়া হয়ে গেল বলে।